খোয়া খোয়া চাঁদ থেকে শুরু করে কৌন হ্যায় জো সপনো মে আয়া, তারিফ করু ক্যা উনকি সহ বিখ্যাত সব গান প্রাণ পেয়েছে যার কণ্ঠে, সেই কিংবদন্তি সঙ্গীত শিল্পী মোহাম্মদ রফির আজ জন্ম শতবার্ষিকী। উনিশশো চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর ব্রিটিশ ভারতের পাঞ্জাবে জন্মগ্রহণ করেছিলেন তিনি। তার গ্রামে এক ফকিরের গানকে অনুকরণ করে তিনি প্রথম গান গাওয়া শুরু করেন, আর তারপর সময়ের সঙ্গে সঙ্গে তিনি হয়ে ওঠেন বহু শ্রোতার পছন্দের গায়ক। পাঞ্জাবের অমৃতসরের একটি গ্রামে হাজি আলী মোহাম্মদের ষষ্ঠ সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন তিনি। পরে তিনি হয়ে ওঠেন দেশের অন্যতম বিখ্যাত জনপ্রিয় শিল্পী মোহাম্মদ রফি। বাবার কর্মসূত্রে তাকে ছেলেবেলায় লাহোরে যেতে হয়। সেখানেই তার দাদার বন্ধু তার সঙ্গীত প্রতিভা দেখে তাকে গান গাইতে উৎসাহ দেন। উনিশশো চুয়াল্লিশ সালে মোহাম্মদ রফি তৎকালীন বোম্বে, যা বর্তমানের মুম্বাই, সেখানে যান। সেখানে তিনি ওস্তাদ বরে গোলাম আলী খান, ওস্তাদ আব্দুল ওয়াহিদ খান, পণ্ডিত জীবনলাল মত্ত এবং ফিরোজ নিজামির মতো প্রথিতযশা শিল্পীদের কাছ থেকে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নেন। মাত্র তেরো বছর বয়সে তিনি কে এল সাইগলের সঙ্গে প্রথম মঞ্চে অনুষ্ঠান করেন। তারপর উনিশশো একচল্লিশ সালে এক পাঞ্জাবি ছবিতে গান করেন। একই বছরে মোহাম্মদ রফি অল ইন্ডিয়া রেডিওর লাহোর সম্প্রচার কেন্দ্রে গান গাওয়ার আমন্ত্রণ পান। এরপর গাও কি গৌরী ছবিতে আজি দিল হো কাবু মে গানের হাত ধরে মোহাম্মদ রফি হিন্দি ছবির জন্য প্রথম প্লেব্যাক করেন, আর তারপর আর তাকে পেছন ঘুরে তাকাতে হয়নি। মোহাম্মদ রফি তার সুদীর্ঘ সঙ্গীত জীবনে অনেক নামকরা সঙ্গীত পরিচালকের নির্দেশনায় বিভিন্ন ঘরানার গান গেয়েছেন। তাদের মধ্যে সঙ্গীত পরিচালক নওশাদের নির্দেশনায় তিনি সবচেয়ে বেশি গান গেয়েছেন। এছাড়া উনিশশো পঞ্চাশ এবং উনিশশো ষাটের দশকে তিনি ও পি নায়ার, শঙ্কর জয়কিষান এবং শচীন দেববর্মনের সুরে অনেক গান গেয়েছেন। মঙ্গলবার মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে গানে গানে পালিত হল মোহাম্মদ রফির শততম জন্মদিন। গঙ্গাবক্ষে ভাসতে ভাসতে গান গেয়ে কেক কেটে সঙ্গীত শিল্পীর জন্মদিন পালন করলেন। মূলত সংগঠনের সম্পাদক শুভঙ্কর রায়চৌধুরীর উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন মেয়র পারিষদ সন্দীপ রঞ্জন বক্সী, তবলাবাদক পণ্ডিত মল্লার ঘোষ সহ বহু বিশিষ্টজনেরা।
And he has got the voice of God. মানুষ হিসেবে তার কথা না বললেই নয়, গায়ক তো মানে মহাগায়ক, মানে ওর পরে শেষ কথা, গানের শেষ কথা হচ্ছে মোহাম্মদ রফি। ভক্ত আমরা, কিশোর কুমার যার ভক্ত সে হচ্ছে মোহাম্মদ রফি, মুকেশ মোহাম্মদ রফির ভক্ত, তালাত মাহমুদ মোহাম্মদ রফির ভক্ত, এবং তার অজস্র গান আমি সকাল থেকে উঠে মানে কাল থেকেই আরম্ভ হয়েছে একশো বছর পালন করে। মনোরম আবহাওয়ায় গান গাওয়ার একটা তাগিদই আলাদা এবং খুব ভালো লাগছে এরকম অনুষ্ঠানে যোগদান করতে পেরে। এরকম ভবিষ্যতে আরো আরো অনুষ্ঠান এরকম হবে। মোহাম্মদ রফি হচ্ছে গানের শেষ কথা।
আমার বিশেষ কিছু বলার নেই, মানে বলার ভাষা নেই। আশা মানে এমন বড় বড় তমালদার মতো মানুষ, যেখানে স্বয়ং সন্দীপ রঞ্জন বক্সী মহাশয় উপস্থিত ছিলেন, যেখানে রিন্টু আহমেদ, যেখানে গৌতম জৈন, এত বড় বড় মানুষদের মাঝখানে আমি যে এই পারফর্ম করার সুযোগটা পেয়েছি, সত্যি আমি নিজে অভিভূত, আমি নিজে ধন্য। আমি মানে ভিতর মানে মনের ভিতর থেকে, অন্তরের ভিতর থেকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি শুভঙ্করকে এবং বাবুদা, মানে আমাদের সন্দীপ রঞ্জন বক্সী, যার জন্য এই প্রোগ্রামটা হয়েছে। আমরা যে সমস্ত আর্টিস্ট মিলে যে এই মোহাম্মদ রফি সাহেবকে যে আমরা শ্রদ্ধার্ঘ্য জানাতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্য, এইটুকুনিই বলে।
অসাধারণ। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমার অত্যন্ত, আমাদের দুজনেরই অত্যন্ত হৃদয়ের ভাই সায়ন ভাইকে এবং চ্যানেল টেন কর্তৃপক্ষকে এই ইন্টারভিউটা নেওয়ার জন্য। আজকে এত আনন্দ করে দিনটা কাটলো, আর ঠিক তুমি যেরকম বলছিলে, একটা শীতের দুপুর, একটা শীতের সকাল, উষ্ণতা ভরা, তার সঙ্গে একশো বছরের জন্মদিন আমরা পালন করলাম রফি সাহেবের, এবং গানে গানে তালবাদ্যে নাচেতে ভরে গেল এই আমাদের রিভার ক্রুজ, এবং তার সঙ্গে সঙ্গে অসাধারণ খাওয়া, তার সঙ্গে সঙ্গে মিউজিক লাভার্স অ্যাসোসিয়েশনের শুভঙ্কর ভাইয়ের এত অনবদ্য আয়োজন, আমরা মুগ্ধ। আর তমালি বোনের অনবদ্য সঞ্চালনা, সব মিলিয়ে একটা আনন্দমুখর দিন কাটলো। আমাদের সত্যিকারের বিদায় নিতে চোখে জল আসছে।
চেষ্টা করি তোমাদেরকে ভালো গান শোনানোর, অডিয়েন্স যাতে ভালো পায় সেটার জন্য। এবং আজকের দিনটা শুধুমাত্র ক্রিসমাস বলে স্পেশাল নয়, আজকে ক্রিসমাস is definitely, তার সঙ্গে রফি সাহেব সে মহান ব্যক্তি যার জন্য আমরা গান শিখেছি, যার জন্য আমরা এত ভালো গান গাইতে পারি, যাকে শুনে শুনে আমাদের রেওয়াজ হয়। তো সেই ভদ্রলোকের আজকে হান্ড্রেড টাইমস জন্ম শতবার্ষিকী। তো সেই জন্ম শতবার্ষিকীর এই স্পেশাল অকেশনটা আমরা যদি ওনাকে সেলিব্রেট না করি, তাহলে অ্যাজ আ সিঙ্গার হিসাবে আমাদের গুরুদক্ষিণা দেওয়াটা হয় না। আমরা ওনাকে আজকে গুরুদক্ষিণা দিলাম, ক্রিসমাসের কেক ওনাকে খাওয়ালাম, এবং এর থেকে বড় পাওনা কিছু নেই। কারণ কি রফি সাহেবকে নিয়ে আলাদা করে আর কি বলবো ভাই আমি তোমাদেরকে, ওনাকে দেখে গান কাকে বলে, কিভাবে গানের ফিল দিতে হয়, সমস্ত কিছু শিখেছি। আগে সারেগামাপা শেখানো হতো, ক্লাসিক্যাল শিখলেই বলা হয়, ক্লাসিক্যাল শিখলেই মানুষ কিন্তু প্লেব্যাক সিঙ্গার হয় না, এবং এটা জ্বলন্ত উদাহরণ হচ্ছেন রফি সাহেব। দেখুন, সাতটা সুরের সঙ্গম, সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গ রে, রে সা, সাতটা সুরের বাইরে গান কিছু হয় না, কিন্তু এই সরগমটাকে গানের ভাষায়, গানের ওয়ার্ড বুঝে ফিল দেওয়া, এই ট্র্যাডিশনটা রফি সাহেবের হাত ধরে এসেছিল। Not an other singer, কেউ ছিলেন না সেখানে, অনলি রফি সাহেব ছিলেন যিনি প্রথম দেখেই দেখেছিলেন যে কোনো গান।
অ্যাকচুয়ালি গান খুব ভালোবাসি আমি। প্রত্যেক বছর নিজে দুটো অনুষ্ঠানও করি, সেটা রবীন্দ্রসঙ্গীতেও করি, বহু বছর ধরে করে আসছি। আর গান আমার সব রকম গানই শুনতেই আমার ভালো লাগে। তা গান যখন আছে তখন আমি প্রথম থেকেই জানতে পারলাম এরকম একটা সুন্দর আবহাওয়ার মধ্যে দিয়ে, এ তো গরমকালে সম্ভব নয়, এ শীতকালেই সম্ভব। এত সুন্দর আবহাওয়ার মধ্যে দিয়ে গঙ্গার দুধারে নানা রকম দৃশ্য দেখতে দেখতে যাওয়া, কাছ থেকে দেখা সমস্ত কিছু, মানে কি যেগুলো রাস্তা দিয়ে দেখা যায় তা থেকে গঙ্গা ধার দিয়ে গেলে অনেক বেশি সুন্দর এবং মনোরম লাগে। তা এইটা এই বেড়ানোটা শীতের কালে খুবই মানে লোকের পক্ষে যেই যাক মনোরম রমণীয়। আর নাচটা মানে কি গানের ছন্দেতে আমার নাচ চলে আসে, ওই আর কি। গান শুনতে খুবই ভালোবাসি, হিন্দি হোক বাংলায় হোক, যে কোনো গানই শুনতে ভালোবাসি। আর কিচ্ছু বলার নেই। এই এই সময় তিন ঘন্টা সময় খুব ভালো কাটলো। এইটা আজকে পাথেয় হয়ে থাকবে যে আজকে এই তারিখে আমরা একসঙ্গে সবাই মিলে গঙ্গাবক্ষে এই সুন্দর মানে কি জার্নিটা আমার খুবই ভালো লেগেছে।
ধর্ম যার যার, কাল ক্রিসমাস, আজকে ক্রিসমাস ইভ, ধর্ম যার যার, কিন্তু উৎসব এটা হচ্ছে সবার। আজকের দিনে, কালকে ক্রিসমাস, কিন্তু আজকের দিনে ভুলে যেতে ভুলে গেলে হবে না যে মানুষটার আজকে শততম জন্মদিন, সেই মোহাম্মদ রফিজি। আমরা এখানে যখন মানে আমরা যেমন রাজ কাপুরের জন্মদিনও কিছুদিন আগে পালন করেছি, আমরা কিশোর কুমারের জন্মদিনও পালন করেছি, আমরা আগামী দিনে আরো অনেক গুণী শিল্পীর জন্মদিন পালন করব শতবর্ষ, কিন্তু তার আগে আজকে মোহাম্মদ রফিকেও আমরা পালন করলাম। এর ভাবনা একটাই, এর বার্তা দেওয়া হচ্ছে একটাই, যে নতুন প্রজন্মের শিল্পীরা উঠে আসবে, তারা ফেমাস হবে, কিন্তু নিউ জেনারেশনের শ্রোতাদের কাছে এটা পৌঁছে দেওয়া যে মোহাম্মদ রফির মতো শিল্পীকে ভুলে গেলে চলবে না। মোহাম্মদ রফির রিমিক হবে, মোহাম্মদ রফির রিমিক্স হবে, কিন্তু মোহাম্মদ রফি যে কি ছিলেন সেটা বারে বারে নতুন প্রজন্মর কাছে প্রকাশ করে দেওয়া। আজ শততম তার জন্মদিন আমরা এইভাবে পালন করলাম।
Bureau report, channel ten.